বদরের ঐতিহাসিক যুদ্ধে ইসলাম ও কুফরের প্রথম বড় মুখোমুখি সংঘর্ষে ঘটে যায় এক অবিস্মরণীয় ঘটনা। যে ব্যক্তি ইসলামের শত্রুতায় অন্ধ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের প্রতি অকথ্য শত্রুতা চালিয়েছিল, যাকে মানুষ এই উম্মতের ফেরাউন বলে ডাকত, সেই আবু জেহেল অবশেষে পতিত হয় মুসলিম তরুণদের সাহসিক আঘাতে। তার শরীরে তখন কেবল শেষ নিঃশ্বাসটুকু অবশিষ্ট। আর সেই মুহূর্তেই আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু এগিয়ে আসেন ইতিহাসের এক অনন্য অধ্যায় রচনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব বদরের ময়দানে আবু জেহেলের শেষ পরিণতি আর তার পতনের গল্প, যা যুগ যুগ ধরে মুমিনদের হৃদয়ে সাহসের বার্তা ছড়িয়ে দিচ্ছে। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ বলেন, বদর যুদ্ধের দিন আমি সেনা সারিতে দাঁড়ানো। হঠাৎ আমি দেখলাম আমার ডানে ও বামে দুই আনসার যুবক দাঁড়িয়ে। আমার সন্দেহ হল যে দুটি বালকের মাঝে আমাকে দাঁড়ানো দেখে লোকজন পাছে আমাকে বিদ্রুপ না করে। আমি এ চিন্তায় ছিলাম, এমন সময় ওদের একজন আমাকে চুপি চুপি জিজ্ঞাসা করল, চাচা, আবু জেহেল কোনটি আমাকে দেখান তো। আমি বললাম, বৎস, আবু জেহেলকে তুমি কি করবে? বালকটি বলল, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি, যদি আমি আবু জেহেলকে দেখতে পাই তাকে হত্যা করব অথবা আমি নিজে শহীদ হব। কারণ আমি জেনেছি আবু জেহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করে। মহান পবিত্র ওই আল্লাহর কসম, যার কুদরতি হাতে আমার জীবন, আমি যদি তাকে দেখতে পাই, আমার ছায়া তার ছায়া থেকে পৃথক হবে না, যতক্ষণ না আমাদের মধ্যে যার মৃত্যু আগে নির্ধারিত তার মৃত্যু ঘটে। তার এই কথাবার্তা শুনে আমি দুজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাঝে না থেকে দুটি বালকের মাঝখানে থাকায় যে সংকোচবোধ করছিলাম তা দূর হয়ে গেল। ইঙ্গিতে আমি আবু জেহেলকে দেখিয়ে দিলাম। শোনামাত্র তারা শিকারী বাজপাখির ন্যায় আবু জেহেলের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে খতম করে দিল। এই দুই বালক ছিল হজরত আফরা রাদিয়াল্লাহ এর দুপুত্র মুয়াজ এবং মুয়াউইজ রাদিয়াল্লাহ।
হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ এবং হজরত আবদুল্লাহ ইবনে হাজম হজরত মুয়াজ ইবনে আমর আল জুমুহ থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি আবু জেহেলের খোঁজে ছিলাম। যখন সুযোগ পেলাম এমন জোরে আঘাত করলাম যে আবু জেহেলের পা কেটে গেল। আবু জেহেলের পুত্র ইকরামা তার পিতাকে রক্ষায় মুয়াজের বাহুতে এত জোরে তরবারির আঘাত হানল যে সঙ্গে সঙ্গে তার হাত দ্বিখণ্ডিত হয়ে গেল।
শুধু চামড়াটুকু বাকি থাকায় তা ঝুলে থাকে, কিন্তু আল্লাহরই মর্জি। মুয়াজ রাদিয়াল্লাহ হে অবস্থা নিয়েও সন্ধ্যা পর্যন্ত লড়াই চালিয়ে যায়। হাত লটকে থাকায় অধিক কষ্ট হওয়ায় হাতটি পায়ের নিচে চেপে ধরে তিনি এমন জোরে টান দিলেন যে চামড়া ছিঁড়ে তা পৃথক হয়ে গেল। এক হাত নিয়েই মুয়াজ রাদিয়াল্লাহ হজরত ওসমান রাদিয়াল্লাহ এর খেলাফত কাল পর্যন্ত বেঁচেছিলেন। তবে মুয়াউইয়া ইবনে আফরা রাদিয়াল্লাহ আবু জেহেলকে হত্যার পর যুদ্ধ অব্যাহত রাখেন। শেষ পর্যন্ত তিনি শাহাদাতের পেয়ালা পান করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হজরত আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, বদর যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, কেউ গিয়ে আবু জেহেলের সংবাদ নিয়ে আসতে পারো কি? হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহ গিয়ে লাশের মধ্যে সন্ধান করলেন এবং আবু জেহেলের লাশ দেখতে পেলেন। তখনও তার জীবনের কিছুটা অবশিষ্ট রয়েছে। এটা বোখারির বর্ণনা। ইবনে ইসহাক এবং হাকিমের বর্ণনায় আছে যে ইবনে মাসুদ রাদিয়াল্লাহ আবু জেহেলের ঘাড়ে পা রেখে বললেন, ওহে আল্লাহর দুশ্মন, আল্লাহ তোকে অপদস্থ ও লাঞ্ছিত করেছেন। এরপর তার শিরোচ্ছেদ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহের সামনে পেশ করে বললেন, এটা আল্লাহর দুশ্মন আবু জেহেলের মাথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহ বললেন, ওই আল্লাহর কসম যিনি ছাড়া কোনো ইলাহ নেই, এটা আবু জেহেলেরই মাথা। আমি বললাম, হ্যাঁ, ওই আল্লাহর কসম যিনি ছাড়া কোনো প্রভু নেই, এটা আবু জেহেলেরই মাথা। হজরত সাল্লাল্লাহ আল্লাহর শুকর আদায় করলেন এবং নিজ পবিত্র মুখে তিনবার বললেন, প্রশংসা ওই পবিত্র সত্তার যিনি ইসলাম এবং ইসলামের অনুসারীদেরকে সম্মান দান করেছেন। কোনো কোনো বর্ণনায় আছে তিনি সিজদায়ে শুকরিয়া আদায় করেছেন। আর ইবনে মাজার বর্ণনায় আছে তিনি দু রাকাত নামাজও আদায় করেছেন। হজরত আবদুল্লাহ ইবনে মসুদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত এক বর্ণনায় আছে, আমি আবু জেহেলের বুকের ওপর চড়ে বসলাম। আবু জেহেল চোখ খুলে বলল, হে বকরির রাখাল, নিশ্চয় তুমি অনেক উঁচু স্থানে চড়ে বসেছ। আমি বললাম, প্রশংসা ওই পবিত্র সত্তার যিনি আমাকে এ ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছেন।
আবু জেহেল বলল, কার ভাগ্যে বিজয় সূচিত হয়েছে? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলের। অতঃপর সে বলল, তোমার ইচ্ছা কি? আমি বললাম, তোমার শিরোচ্ছেদ করা। সে বলল, আচ্ছা, তবে আমার তরবারি দিয়ে কাটো, এটা খুবই তীক্ষ্ণ ধার বিশিষ্ট, এতে শীঘ্রই তোমার উদ্দেশ্য হাসিল হবে। আমার মাথাটি তুমি পেছনের দিক থেকে কাটবে, যাতে দেখতে ভীতিপ্রদ হয়। এরপর যখন মুহাম্মদের নিকট ফিরে যাবে, তখন আমার পক্ষ থেকে তাকে একথা পৌঁছে দিবে যে পূর্বের যে কোনো সময়ের চেয়ে আজ তার প্রতি আমার হিংসা ও শত্রুতা অনেক বেশি।
ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, এরপর আমি তার মাথা কর্তন করলাম এবং তা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর খিদমতে উপস্থিত হয়ে বললাম, ইয়া রাসূলাল্লাহ, এটা আল্লাহর দুশ্মন আবু জেহেলের মাথা এবং তার কথাও আমি তার নিকট পৌঁছে দিলাম।
তিনি তাকবীর ধ্বনি দিয়ে বললেন, এ ছিল আমার ও আমার উম্মতের জন্য ফেরাউন। এর অপকর্ম ও ফিতনা হজরত মুসা আলাহিসাল্লামের ফেরাউনের অপকর্ম ও ফিতনা থেকে বেশিই ছিল। হজরত মুসা আলাহিসাল্লামের ফেরাউন তো মৃত্যুকালে ইমানের কলেমা পাঠ করেছিলেন, কিন্তু এ উম্মতের ফেরাউন মৃত্যুকালেও কুফুরি ও অহংকারের বাক্য উচ্চারণ করেছে। রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আবু জেহেলের তরবারিটি হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহুকে প্রদান করেন।
যেমনভাবে হজরত নবী করিম সাল্লাল্লাহু মর্যাদায় ও সকল গুণের পূর্ণতায় সমস্ত নবী রাসূল থেকে উত্তম ও অগ্রগামী ছিলেন, অনুরূপভাবে তার উম্মতের ফিরাউন ও সমস্ত ইম্মতের ফিরাউনের অপেক্ষা কুফর ও বৈরিতায় অগ্রগামী ছিল। মৃত্যুকালেও যার জ্ঞানচক্ষু খোলেনি এবং মৃত্যু যন্ত্রণায়ও যার সো কুফুরি ও অহংকারে কাঁপন ধরেনি, বরং কুফর ও অহংকার প্রবণতা আরও বৃদ্ধি পেয়েছে।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ হতে বর্ণিত, যে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের নিকট যাওয়ার ইচ্ছা করলেন, তখন বললেন, আমার সাথে যাওয়ার জন্য ওই ব্যক্তি উঠুক যার অন্তরে বিন্দুমাত্র অহংকার নেই। তার এই কথা বলার পর হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহ দাঁড়িয়ে যান এবং রাসূল সাল্লাল্লাহু তাকে সঙ্গে নিয়ে যান। আশ্চর্য নয় যে আবু জেহেলকে শেষ পর্যন্ত হত্যা করার সৌভাগ্য হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহ এর জন্য অর্জিত হয়, যে তিনি ছিলেন আল্লাহর বিশিষ্ট বান্দা, যার অন্তর অহংকার, অহমিকা এবং গর্ব থেকে পাক পবিত্র। আর আবু জেহেলের গোটা দেহ সত্তা ছিল অহংকার ও ঔদ্ধত্যে পরিপূর্ণ। তার অন্তরে বিন্দুমাত্র বিনয়, নম্রতা ছিল না। এ কারণে আবু জেহেলের হত্যাকর্ম এমন পবিত্র ও ভাগ্যবান ব্যক্তির হাতেই সম্পন্ন করান, যিনি ছিলেন আল্লাহর বিশিষ্ট বান্দা, যার অন্তরে ছিল না বিন্দুমাত্র গর্ব ও অহংকার। মহান পবিত্র আল্লাহ তালাই সর্বজ্ঞ এবং তার জ্ঞান পরিপূর্ণ ও সুবিবেচনা প্রসূত। আল্লাহ হসরত আবদুল্লাহ ইবনে মাসুদের প্রতি সন্তুষ্ট। ইসলামে তার অবদানের জন্য আল্লাহ তাকে উত্তম প্রতিদান প্রদান করুন। আমিন।
বদরের প্রান্তরে আবু জেহেলের পতন ছিল কুফরের শক্তির ভাঙন আর ঈমানের বিজয়ের প্রতীক। যে ব্যক্তি ইসলামের শত্রুতায় অন্ধ হয়ে গিয়েছিল, তার শেষ পরিণতি আমাদের মনে করিয়ে দেয়, সত্যের পথে যেই দাঁড়াবে, শেষ পর্যন্ত আল্লাহর সাহায্য তার সাথেই থাকবে। আপনাদের কেমন লাগল বদরের এই ঐতিহাসিক ঘটনার বিবরণ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামী ইতিহাসের আরও এমন সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।